নমস্কার। কবি গৌরী ধর্মপালের অ-বিল্লি। অ-বিল্লি বিল্লি উঠে কোথায় চললি? কাটা রেখেছি পাতে, দুধ মেখেছি ভাতে, খেয়ে গিয়ে সোনা কে করেছে মানা? আয়না কাছে লক্ষ্মী, খাবি মাছের চোখ কি? বাবু হয়ে বস না, আস্তে কাটা চোষ না, এত কিসের তাড়া, আছে কি তোর পড়া? বাত্তি চাচা মোচা, কলে গিয়ে আঁচা, ও কি রে এটো মুখেই চললি? অ-বিল্লি বিল্লি। নমস্কার।